তোমার কে বলছে যে নিপুণ বিষয়ে মিটিং হয়েছে 19 সংগঠন? আমি আসতেছি না। এইখানে আমাদের 19 সংগঠনে একটা মত বিনিময় হয়েছে, সেইখানে তারা একটা প্রশ্ন করছে, শিল্পী সমিতি একটা প্রশ্ন করছে আমাদের সংগঠনকে।
আর জয় কোনো তো
আমরা বলছি ঠিক আছে, এটা আমরা দেখব, দেখে দুই পক্ষকেই আমরা একটা চিঠি দিব, যেই চিঠিটা দুজনকে যারা তারা কথাবার্তা সুন্দরভাবে বলে, মার্জিত রাখে, সবাইকে রেসপেক্ট দেয় যেন কথা বলে, ওইভাবে আমরা একটা চিঠি দিব।
কেউ জন
এইটা একটা ডিসিশন হয়েছে এক। নাম্বার দুই, আমাদের স্টার সিনেপ্লেক্স নিয়ে আমাদের একটা মিটিং হয়েছে, সেটা আগামীতে ইনশাল্লাহ আমাদের একটা ই আছে, এই মত বিনিময় আছে, হ্যাঁ, সেটা নিয়ে আমাদের প্রডিউসারদেরকে নিয়ে আমাদের একটা মত বিনিময় আছে, সেটা নিয়ে কথা হয়েছে।
প্রডিউসারদেরকে নিয়ে
আর একটা ব্যাপার নিয়ে হয়েছে যে এই এফডিসি সব কিছু মিলে আমরা যে এফডিসিতে কোনো মানে যত কোনো ঝামেলা, কোনো গ্যাঞ্জাম আমরা এগুলো চাই না, এফডিসির মানুষদেরকে সবাইকে নিয়ে আমরা একসাথে থাকতে চাই, তাই তো ভাই?
জি।
হ্যাঁ, ওকে, আর কোনো কথাই নাই নিপুণের বিষয়ে।
ভাই ভাই
না,
নিপুণের বিষয়ে কোনো কথাই
নিপুণের বিষয় নিয়ে কোনো কথা
আমাদের মূল ছিল আজকে মত বিনিময় সভা।
নাই।
সেখানে কিছু কিছু বিশৃঙ্খল কথাবার্তা, কার্যক্রমের ব্যাপারে কথা উঠেছিল। তখন তারা বলেছে তারা সবাইকে সাবধান করে দিবে যারা অনাকাঙ্ক্ষিত কথাবার্তা বলবে।
বলে দেন যে অ্যাকশন কার্ডের ছবি
সাধারণ শিল্পীরা নিপুণের বিরুদ্ধে বিক্ষোভ করলো, সেক্ষেত্রে আপনাদের এ বিষয়ে কোনো জানা আছে বা কোনো ইয়ে আছে কিনা?
কোনটা?
এটা 19 সংগঠনের ওনার তরফ থেকে এখানে আসে, এটা ওনাকে আলাদা প্রশ্ন করুন, ঠিক আছে? এই ধরনের প্রশ্ন। আর আরেকটা হলো যে আমাদের এই অ্যাকশন কার্ড, যেটা মেন যে অ্যাকশন কার্ড, হ্যাঁ, যেটা অনন্য মামুনের কোম্পানি হিন্দি ছবি আনার কথা ছিল, সেটা আমরা পারমিশন দেই নাই,
ওই চিঠি আমরা অ্যালাউ করি নাই আজকেও।
ইকবাল ভাই,
ওইটা পারমিশন দেই নাই আমরা।
একটু জানতে চাই, ইকবাল ভাই আপনার কাছে একটু জানতে চাই, আপনারা যেহেতু 19 সংগঠনের প্রতিনিধিত্ব করেছেন, শিল্পী সমিতি নিপুণের বিরুদ্ধে
হ্যাঁ,
না, তাহলে আজকে যে
ভাই প্রশ্ন আমি করতেছি ভাই, শিল্পী সমিতি তো অভিযোগ করেছে, সেটা একটু শিল্পী সমিতি কি কি অভিযোগ
নিপুণের কাছে আজকে দেওয়া হয়েছে বা
নিপুণের ব্যাপারে ওই ধরনের কোনো বার্তাই কোনো কথাবার্তা হয় নাই।
দিয়েছে?
ওনারা যে মিডিয়াতে নিপুণ যে কথা বলছে ওনারা এটা বলছে, তা এটা আমরা না,
তারপরে কোনো অভিযোগ দিয়েছে কিনা?
না না না, অভিযোগ নাই,
কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ।
আচ্ছা, মানে যে ধরনের কথা হচ্ছে, ধরুন যে নিপুণ সহ যে নির্বাচনের পর নিপুণ সহ কিন্তু ফুলের শুভেচ্ছা জানিয়েছে, নিপুণ এরপর আবার
হ্যাঁ বলছি। আচ্ছা হ্যাঁ বলবো,
ভাইয়া, আজকে যে বিষয়টা এটা একটু ক্লিয়ার করেন।
আদালতে গিয়ে সাধারণ সম্পাদকের বিরুদ্ধে আপনার
ক্লিয়ার তো করছে
আজকের বিষয়টা একটু ক্লিয়ার করেন।
দৃষ্টিভঙ্গি কি? এই ধরনের করা কি কার্যক্রমটা আপনারা আসলে কিভাবে দেখবেন?
উনি শেষ করে।
এইটা অ্যাকচুয়ালি এটা আমার সংগঠন না, এটা যে সংগঠন
এই ধরনের বিশৃঙ্খলাটা কেন হচ্ছে?
তাইব ভাই বলবে।
আমাদের মেইন ছিল আজকে মত বিনিময়। আমরা নতুন কমিটি যারা আসছি তারা মত বিনিময় করেছি।
19 সংগঠনের সাথে পরিচয়,
আর আপনারা সবাই মোটামুটি জানেন বিজ্ঞ আদালতে একটা রিট করা হয়েছে, সেটা মামলা চলমান। ওইখানে আমরা মানে আদালতের প্রতি আমাদের সবারই শ্রদ্ধা রয়েছে, ওটা একেবারে আইনের পক্ষেই আইনের ভাবেই যাবে। ওই বিষয় নিয়ে আমরা কোনো আলোচনা করিনি। আমরা আলোচনা করেছি যে মিডিয়াতে নানানভাবে বিশৃঙ্খল বক্তব্য আসছে, একজন আরেকজন খাটো করছে, এইটা যাতে তার কন্টিনিউ না করে, এই জন্য আমরা 19 সংগঠনের কাছে দাবি করেছি। তারা বলেছে এটা তারা ড্রাস্টিক একটা অ্যাকশন নেবে চিঠির মাধ্যমে, যাতে ভবিষ্যতে করে এরকম কথা আর কাউকে না বলে। স্পেসিফিক আমরা একজনের নাম বলেছিলাম, তার নাম ইতিমধ্যে বলেছি, তাকেও তারা একটা চিঠি দিয়ে দেবে এর মধ্যে।
দুই পক্ষকে চিঠি দেব।
আমরা একটু ইকবাল ভাইয়ের কাছে, আপনার কাছে যাই ভাই, আপনি যেহেতু 19 সংগঠনের প্রতিনিধিত্ব করছেন সেই জন্য আপনাকে বলি, এই ধরনের বক্তব্য দেওয়া এবং গণমাধ্যমে বারবার রিট করা বা শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদটা নিয়ে বারবার রিট করা, এগুলো আসলে আপনাদের 19 সংগঠনের দৃষ্টিভঙ্গি থেকে আপনাদের কাছে এটা কি মনে হচ্ছে?
না, আমাদের তো অবশ্যই এটা আমাদের একটা খারাপ লাগার কথা, হ্যাঁ, কারণ এখানে নির্বাচন হয়েছে, নির্বাচন কমিশনার বা ইলেকশন, কিন্তু এটা অ্যাকচুয়ালি কি প্রত্যেকটা মানুষের তার অধিকার আছে, এমন সেটা তার কোর্টে গেছে, সেটা তার ব্যক্তিগত তার অধিকার নিয়ে গেছে।
আপনি বলেন। হ্যাঁ,
এখন কোর্ট ফয়সলা করবে, এখন কোর্টের ব্যাপারে তো আমরা কথা বলতে পারি না। যেখানে কোর্ট, এখানে আদালত হয়ে গেছে, হাইকোর্ট হয়ে, সর্বোচ্চ কোর্ট হাইকোর্ট, হ্যাঁ, তারপরে হাইকোর্টের পর আবার সুপ্রিম কোর্ট আছে, এইসব হয়ে যেখানে হয়ে গেছে সেখানে কোর্ট নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না, কোর্টকে নিয়ে কথা বলতে চাই না। এইটা এখন কোর্টের ব্যাপারে, সেটা আমাদের কোনো সংগঠনের ব্যাপারে এখন বর্তমানে নাই।
কিন্তু ইকবাল ভাই, আপনারা নিজেরাই কথা বলে কি এগুলো সুরাহা করতে পারেন না?
আর আমরা এই জন্য তো সেই জন্য আজকে দেখছি আমরা দুজনকে চিঠি দিয়ে আমরা কিভাবে এটাকে মিছিল করতে পারি, আর না বললে তো।
সেজন্যে বসা, সেই জন্য আজকে আমাদের 19 সংগঠন প্রতিনিধিরা বসা।